তো কথা হচ্ছে, শুভ সকাল সবাইকে। সকাল সকাল হচ্ছে একটা ঘটনা, সেটা হচ্ছে যে আমার যে হাতটা কেটে গেছে সেই বিষয়টা হচ্ছে এই যে এখানে যে কারি কাটতে গিয়ে। তো কথা হচ্ছে জীবনে এরকম সময় আসবে, হচ্ছে বিপদ আপদ তো এটা লেগেই আছে, তাই কিনা? হয়তোবা বড় কিছু ঘটনা ঘটতো, সেটা ছোট্ট একটা মাধ্যম দিয়ে চলে গেল। এখন কথা হচ্ছে যে তারপরে জীবনে যে কর্মগুলো আছে সেগুলো কিন্তু করে যেতেই হবে, তাই কি না? অর্থাৎ আমরা যখন দেখি যে রাস্তাঘাটে রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, অর্থাৎ বাসে বাসে সংঘর্ষ হচ্ছে, বা যখন যে কোনো মাধ্যমে একটা অ্যাক্সিডেন্ট ঘটতেছে, কিন্তু সেগুলো তো মানুষ দেখে, তাই কি না? কিন্তু দেখার পরেও কি গাড়ি ছাড়া, মানে গাড়ি চালানো কি ছেড়ে দেয়? দেয় না। কিন্তু কথা হচ্ছে জীবন চলার তাগিদে এগুলো আসলে করতেই হয়, নিত্যদিনের ঘটনা, তারপরে এগুলোর সাথেই জড়িত থাকতে হয়। ঠিক সেরকম আমার আজকে হাতটা কাটা গেছে, সেটা হচ্ছে কি করতে, গরুর জন্য যে খড় বা কারি আছে সেই বিষয়টা কাটতে গিয়ে এই যে এই জায়গায় হচ্ছে আমার হাতটা কাটা গেছে। এই জায়গায় একটা কায়দা ছিল, এইভাবে কাটার সময় এটা কাটা গেছে। তার মানে এই নয় যে আমি হচ্ছে কারি কাটা ছেড়ে দিব। হয়তো বা দুই একদিন সময় লাগবে এটা সারতে, তারপরে আবার হচ্ছে কি কারি কাটা শুরু করতে হবে। তো জীবন মানে এরকম, জীবনে অনেক ধরনের ঘটনাই ঘটবে, কিন্তু থেমে থাকলে চলবে না, এটাকে পার হয়ে আবার কি পথ চলা শুরু করতে হবে, থাকতে হবে। জীবনে এরকম অনেক ঘটনাই ঘটবে। তারপরে হচ্ছে আমি হচ্ছে মাথাটা নাড়া করছি অবশ্য গরমের কারণে। হ্যাঁ, তো যাই হোক, এটাই বোঝাতে চাচ্ছি যে হচ্ছে দুর্ঘটনা তো ঘটবেই, কিন্তু আমাদের থেকে থেমে গেলে হবে না, আমাদেরকে আবার কি পথ চলা শুরু করতে হবে। তো আপনার জীবনেও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, কিন্তু আপনি স্টপ হয়ে আছেন বা থেমে আছেন, থেমে না থেকে চলা শুরু করুন। আসলে থেমে থাকলেই আমরা পিছিয়ে পড়ব, চলা শুরু করলে আমরা এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।